হাই, দেখো আমরা কজন আছি। এখন আমরা যাচ্ছি লেকের দিকে, হেঁটে হেঁটে যাচ্ছি। এখন কি করব সামনে দাঁড়িয়ে থেকে, এখন লেকের দিকে যাচ্ছি। আজকে একটা পিকনিক মতো হবে ছোট, এটা একটা। তো যাই, চলো তোমাদের দেখাবো। স্কুল থেকে বেরোলেই জাস্ট উল্টো দিকে হচ্ছে লেক। এখন আমরা লেকের রাস্তায় যাচ্ছি।
রাস্তা রাস্তার উপরে লেক বলো।
এই যে একদম রাস্তার ওপরেই পার হয়ে গেছি আমরা। এখন যাচ্ছি লেকের দিকে। এত কোনো টাইম তো কাটাতে হবে, কোথায় গিয়ে কাটাবো লেকে গিয়ে। এখন বাজে সাতটা পঁচিশ। এই যে চলেই এসছি। এটা হচ্ছে লেকে গেট নাম্বার টেন। এই যে আমরা ঢুকছি, ঢুকে গেছি অলরেডি গেট নাম্বার টেন।
ঢুকে পড়লাম।
যাচ্ছি আমরা।
যে আমাদের জন্য ফাঁকা রেখেছে নাকি?
কোন জায়গায় বসো গো তোমরা?
এই সোজা এইখানটায় বসবো না ওই জলের লেকের কাছে বসবো?
বাবারে, এই যে ঢুকে গেছি। কি সুন্দর সব মর্নিং ওয়াক করছে। ও এই তো, এই কোন দিকে? হ্যাঁ এই যে সাফারি পার্ক। এখানে কি বাচ্চাদের না?
বাচ্চা আর মহিলাদের জিম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাচ্চা আর মহিলাদের।
কালকে তোমরা এইদিকে বসেছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই সামনেই বসেছি।
ও এই সব দেখো এখন মর্নিং ওয়াক করছে। আমরা তো আর মর্নিং ওয়াক করবো না, আমরা এখন গল্প করব। এই যে ও জায়গা নিয়ে সেট হয়ে বসে পড়েছে, রোদ পোয়াচ্ছে। এদিকে সব দাঁড়িয়ে আছি আমরা।
রোদটা একটু ভালো লাগছে, কাল থেকে রোদটা।
এ কি ভিডিও করছে নাকি? ও মা, রিলস বানাচ্ছে। এদিকে রোদ্দুর, চারিদিকে রিলস চলছে।
বাহ,
আমরা এখন বসে বসে রোদ পোয়াচ্ছি। কি সুন্দর লাগছে শীতকালের রোদ্দুর।
আমরা শুরু করে
এই যে আমার পিছনে
না, আমিও পারি না, আমিও আগে করতাম প্রচুর।
চলে গেল যিনি বসেছিল, এই মহিলা সমিতির দলকে দেখে উঠে চলে গেছে ভয়তে।
দেখালে না তুমি ভিডিওতে?
ও মা, বোট যাচ্ছে কি সুন্দর। যাই হোক, এই যে আজকে এই মহারানী স্পৃশার মম আজকে রান্না করেছে হচ্ছে চাউমিন।
ওটা মুড়ি খেয়ে নাও, তারপর মুড়ি আর চাউমিন।
আজকে আমাদের পিকনিক হচ্ছে। আমরাও এবার এক এক করে লাইন দিয়ে কিছু কিছু আনবো রান্না করে।
Picnic picnic picnic. আমি কালকে খেয়েছি এটা। হ্যাঁ সেই আমি তো আমারও দোয়া হয়নি।
আমি তো ধোয়াই হয়নি গো,
মুছে খেয়ে নাও না, যে যারটা তো সেই তার আবার।
ধুয়ে নাও ধুয়ে নাও। এখানে চাউমিন আছে, তো তারপর তোমাদের দেখাচ্ছি। এখন বাড়ছে ইয়াম্মি ভেজ চাউমিন, মটরশুঁটি দেওয়া আছে শীতের।
গাজর।
ভেজিস দেওয়া, সব শীতের ভেজিস দেওয়া।
আমরা ছজন আছি এখন, এইদিকে তিন, এইদিকে দুই, আমাকে নিয়ে তিন।
এই আর একটা বাটি ঢাকনা দাও। এ আমরা হাই হ্যালো করি, আমাদেরকে দেখাও।
ই মা কি এনেছে রে, কি সুন্দর
ওয়াও, মিষ্টি, ওইটার তো লোভ লেগে যাচ্ছে।
গন্ধ শুকেই লোভ লাগছে।
লেবু দিইনি, লেবু আনিনি।
খাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ, একটু করলে কি বন্ধু বান্ধব একটা এ যা লাগবে এখান থেকে নিও।
ওই ও সমর্পিতার মারে দাও একটু, সমর্পিতার মাকে।
পরে এটা পড়ে যাবে তো।
হাত দিয়ে খাবো তাই?
আমি সাইডটা খাই।
ও এত বড় মানুষটা ওই ছোট প্লেটটুকু নিচে।
হ্যাঁ, তুমি এটাই নিতে পারতা।
তোমাকে আর আমাকে চামচ দেয়নি?
তোমরা বাবা
সবাই কি হাতা খুনতে,
একটু হাত আগে আনো। এই আমার চামচটা দি, কম পড়ে যাচ্ছে, মিসিং।
দেখো বন্ধুরা, আমার চামচ নেই।
ও কেউ হাত দিয়ে খাচ্ছে।
আমি হাত
এই যে এখন চাউমিন খাচ্ছি, ভেজ চাউমিন। এটা খেয়ে বলি কেমন হয়েছে তোমাদের। যেটা একটু আগেও বললাম, সস হলে জমে যেত, বাট খুব ভালো হয়েছে। শীতকালে এত সুন্দর।
সবাই খাচ্ছে দেখুন বন্ধুরা। বন্ধুরা, আমার চামচ নেই, আমি খুব দুঃখিত।
এখন হচ্ছে আমাদের মুড়ি মাখা পাটি, ঝালমুড়ি পাটি।
দাঁড়াও, সবাই যখন নেবে তখন।
কোথায় আর কে? আর তুমি এটা নাও, ধরো। মাখবে তো, তুমি তো নেবে।
হ্যাঁ ওই যে ওই যে আরও আছে তো।
ও এটা আর একটু মাখো, আর একটু সবটা মাখো, নাহলে ওর মধ্যে ঢেলে মাখো, নাড়িয়ে নাড়িয়ে সুবিধা হবে।
না এটার মধ্যে না।
প্যাকেটের মধ্যে মাখাতে।
প্যাকেটের মধ্যেই মাখাতে। না দাঁড়াও,
এখন খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি সাফারি পার্কের দিকে। এখন বাজে নটা বাজতে পনেরো মিনিট বাকি। এখন যাচ্ছি। এই যে রাস্তা, একদম রাস্তার পাশেই। ওখানে দোলনা রয়েছে, দোলনা, দোলনা চড়বে। এইদিকে সব দোলনা টোলনা, এইদিকে পুরো পার্ক। এই যে রাস্তা দেখা যাচ্ছে। এই দোলনা বুক করো, দোলনা ধরে নেবে। দেখো সব কটা দোল খাচ্ছে, আর ওইদিকে ব্যায়াম করছে। এখন আবার যাবে ব্যায়াম করতেই এরা। যে তিনজন বসেছে, এদিকে দুজন। আমার সিট ওই যে পাশে রেখেছে খালি। ভালো, আমরা তিনজন ঝোলা ঝুলছি, ভালোই মজা লাগছে কিন্তু।
এই আমাদেরকে নাও।
হ্যাঁ কি আনন্দ লাগছে দোলা দুলতে, তাও তিনজন একসাথে।
খুব ভালো লাগ, আমার মেয়ে খুব এগুলো চড়তে চায়, কিন্তু কিচ্ছু হবে না এটা।
যে এই যে এই স্পৃশার মা, আমরা চলে আসলাম এখন এই জিমের দিকে, যেখানে কিনা সব এখন জিম করবো আমরা।
এই মাছটা, অ্যাকোয়ারিয়ামের মাছটা দেখো, মাছটা দেখো।
কে কে ও ওখানে মাছও আছে। ও মা, মাছ আছে। এটা কি প্যারট? Parrot fish. এই যে সব মহিলারা এখানে করছে ব্যায়াম। তুমি কোনটায় উঠবে গো? এই যে কোনটায় উঠবো দেখি।
চলো দেখি কোথায় ওঠা যায়। আমি কোনোদিন উঠিনি, কোথায় ওই ওই ওকে ওই
হচ্ছে এইটা, এটাই বসো, এইটাই, এই যে এইটাই, এটাই, এটা বসে ঠেলা মারবা। এই দাও ব্যাগ দাও। ওই যে সমর্পিতার মা কোনটায় উঠছে, তোমরা কোনটায় উঠবে গো? কোনটায় উঠবে?
এ আমরা তিনজন ওইটাই যাই।
হ্যাঁ, ও দেখো দেখো দেখো, দারুণ না পায়ে আমার।
ও বাবা, এইটা তো
চলো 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 চলো, দেখি দেখি তিনজন বসেছে এদিকে আবার। এই যে সমর্পিতার মা, দারুণ ফুল বডি এক্সারসাইজ হচ্ছে, দারুণ দারুণ। এই যে একজন চড়ছে, ঠিক আছে তো সব? দেখি তোমরা কি করছো, দেখি দেখি একসাথে। আরেকজন কই?
ব্যায়াম করাটা দেখিও না।
ওই এবার দুইজন অ্যাড হয়েছে দেখো, দেখি এবার দুজন অ্যাড হয়েছে। বাবারে, হ্যাঁ পাঠিয়ে দেবো। জিম করছে দেখো, জিম করছে। শাশুড়ি মা দেখে নাও, আখির শাশুড়ি, আখির মা শাশুড়ি। মা আমি পাচ্ছি না তো মা গো। এগো তোলো গো। মা সবাই খালি পায়ে কি করছে এটা? আকু পাঞ্চার করছে। এই যে পুরো পাথর, খালি পায়ে হাঁটছে। দূর থেকে করো। এই দেখো আমরা দুজনে উঠেছি, তাও এটা একটু ঠিক লাগছে। এই যে ব্যায়াম করছি এখন আমরা, হজম হয়ে যাবে চাউমিন মুড়ি,
চাউমিন মুড়ি সব।
এসব জিম টিম করি না, করে পা হাত পা গুলো কেমন কাঁপছে মনে হচ্ছে।
এই ওইটা ওইটা ওইটা।
ওটা তুমি ওটা তুমি করো। এখন আমরা চলে যাবো।
এই দেখো দাদা, এই ফাঁকা হয়েছে আর
এখন বাজে নটা পনেরো। রাস্তাটা ক্রস করলে স্কুল, ওই যে রাস্তা দেখতে পাচ্ছ, গাড়ি ঘোড়া যাচ্ছে। সেটা কি ড্যান্স দেখাচ্ছে দেখো।
ঠান্ডা হলো।
তুমি তো ড্যান্স দেখাও।
করো করো একটু
এই সবার ইসে স্বস্তিকার মা ড্যান্স দেখাও একটু।
ওই যে বাবা,
এ চলবে চলবে, এখান দিয়ে চালাবে একদম বাঘা যতীনে গিয়ে দাঁড়াবে।
আমি সাইকেল চালাতে পারি না, তো আমার খুব মনে শীতটা মিটে যাচ্ছে।
তাই আমার সাইকেলই সব।
এই এগুলো কিন্তু করা সত্যি ভালো গো।
হ্যাঁ করো, ভিডিও করো দেখি কেমন হচ্ছে।
ওই যে এক পা আগে দাও এক পা পিছে।
এই এক পা আগে দাও। আরে ব্যাগটা দাও না আমাকে, সাইড ব্যাগটা, সাইড ব্যাগটা দাও।
ঠ্যাং মনে হচ্ছে বেরোয় চলে যাবে।
আমার ছবিটা পেছন দেখো
ব্যাগ নিয়ে হ্যাঁ করো, এক পা ওই সামনের দিকে দাও একটা। হ্যাঁ হচ্ছে।
দাঁড়াও, নামতে পারছি না, দাঁড়াও রুকো।
নামতে পারছি।
চলো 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 চলো।
আজকের মতো আমাদের লেক ঘোরা হয়ে গেল। এই যে এদিকটা ছিলাম আমরা, এখন বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমি তো
এই রাস্তা পার করলেই,
ওই যে বসেছে, ওই
এই রাস্তা পার করলেই হচ্ছে তা এখানে ইডলি খায়।
জিম করে যায় আর ইডলি খায়, বুঝেছো তো? হ্যাঁ, জিম করে যায়।
আর উল্টো দিকে স্কুল, পার করবো এখন রাস্তা।
ইডলি তো ফ্যাটি জিনিস নয়।
এই যে আমরা এই গলি দিয়ে এখন ঢুকে যাব। কত সবজিও বিক্রি হচ্ছে। বাবা গাড়ি আসছে। এই যে আমাদের বাস স্ট্যান্ড, আমরা স্কুল থেকে ছুটি হলে এখানে এসে দাঁড়াই, তারপরে বাসে করে চলে যাই।
আর আমাকে বলছে হ্যান্ডরাইটিং
এখন ছুটির টাইম। সামনেই বুড়ির চুল বসেছে স্কুলের বাইরে। এই যে চারজন এখন কিনেছে লাইন দিয়ে, এখন সব এর হাসি দেখো, এতক্ষণ কান্না করছিল বুড়ির চুল খাবে বলে।
ঘরে পাঠিয়ে দেবো।
ডিমের অবস্থা দেখো, পিঙ্ক কালার করে ফেলেছে।